এই হচ্ছে kalighat এর গেট। আজকে প্রচুর মানুষের ভিড়, সকালেও হয়েছে, বিকেলবেলা বা সন্ধেবেলাতেও হবে, কারণ আজ হচ্ছে বিপত্তারিণী পুজো। সবাই পুজো দিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। ঢাকা বাঁধার জায়গা। এখানে সবাইকে জল দেওয়া হচ্ছে ফ্রিতে। এই দেখুন কত পড়ে আছে, সবই ঠিক আছে, কিন্তু এই নোংরা হওয়াটা ঠিক নয়। এই দেখুন সবাই জল খাচ্ছে ফ্রিতে, আজকে জলের ব্যবস্থা করা হয়েছে। আর আজ তো প্রচুর মানুষের ভিড় এর ভিতরে। আর এটা হচ্ছে চার্চ, দেখতে পাচ্ছেন, Missionaries of Charity Mother Teresa লেখা আছে এখানে। মন্দিরকে নতুন করে সাজানো হয়েছে, চারিদিকে ঘন্টা লাগানো হয়েছে, দেখুন পরপর পরপর এদিকে আছে। আর দেওয়ালের গায়ে সব মূর্তি বসানো আছে মা কালীর, দেখুন এদিকেও ঘন্টা পরপর পরপর বসানো আছে, দেখতে পাচ্ছেন।
মন্দিরটা কিরকম সুন্দর লাগছে দেখুন, শুধু দুর্দান্ত লাগছে। উপরে যে সোনার তিনটে চূড়ো বসানো আছে, চকচক চকচক করছে একদম, বিউটিফুল। এই হচ্ছে গেট, আর এই হচ্ছে মন্দিরের চূড়া। এবারে ভিতরে যাব, গিয়ে দেখাবো আপনাদেরকে আরও স্কাই ওয়াক কতটা এগিয়েছে সেটাও দেখাবো। সমস্ত স্টল পরপর পরপর রয়েছে, দেখতে পাচ্ছেন। এদিকে রয়েছে, ওদিকে রয়েছে, ওই দিকে রয়েছে। আর তার উপরে সব দেওয়ালে দেখুন সব মূর্তি খোদাই করা আছে, বিভিন্ন দেব দেবীর মূর্তি আছে এখানে। আর এখানে সব স্টল লাগানো আছে। এটা 2 নম্বর গেটের পাশে, এটা হচ্ছে 2 নম্বর গেট, এই যে দেখতে পাচ্ছেন এটা 2 নম্বর গেট। এটা হচ্ছে মনসা মন্দির, দেখতে পাচ্ছেন। আর এইটা হচ্ছে ঠাকুরের কাছে যাওয়ার লাইন, এই যে সবাই যাচ্ছে একদম ঠাকুরের কাছে যাবেন। এখন ভিতরে হাত ঠাকুর, এই যে মন্দির পরিষ্কার রাখুন, Kali mandir, শ্যামরাই মন্দির, সারিবদ্ধ এলাকা, মহাদেবের মন্দির, যা যা আছে এখানে মন্দির পরিষ্কার রাখুন। তার জন্য এইখানে রাখা হয়েছে, যেগুলো রাখা হয়েছে এখানে ফেলুন। জল রাখার ব্যবস্থা আছে, জল খান ওখান থেকে, সব রকম ব্যবস্থা আছে, কিন্তু আমাদেরকে ঠিক মতন চলতে হবে। এখানে দুটো শিবের মন্দির আছে, আগে ছিল সেটাকে সুন্দর করে আবার বানিয়ে রাখা হয়েছে। এদিকে একটা, এদিকে একটা। ওইখানে যেরকম ফুল বিক্রি হয় সেরকম ফুল বিক্রির জায়গা আছে। আর এটা আছে লাইন দিয়ে দাঁড়াবার, এই যে সব পরপর পরপর ইয়ে করা হয়েছে, যখন খুব ভিড় হবে পরপর লাইন, এই যে দরজা এখান দিয়ে খুলে দেওয়া হবে, এই লাইন দিয়ে ওই দেখতে পাচ্ছেন গেট, মন্দির পরিচ্ছন্ন রাখুন লেখা আছে, ওই গেট দিয়ে উপরে উঠে মন্দিরে যেতে পারবেন আপনারা। খুব সুন্দর করে দিয়েছে। আর এইগুলো দেখুন, আগে কিছুই ছিল না এগুলো, চারিদিক রং, গ্রিল দেওয়া, শাটার ব্যবস্থা, সব সুন্দর হয়ে গেছে। কিন্তু শুধু একটাই অনুরোধ, আপনারা সুন্দর করে রাখবেন এটাকে। এটা হচ্ছে মহাদেবের মন্দির, দেখতে পাচ্ছেন লাইন দেখতে পাচ্ছেন, এরকম স্টিল দিয়ে চারিদিকটা ঘেরা, এইটা দিয়ে ঢুকতে হবে এরকমভাবে। ঢুকে আবার আপনি বাঁ দিকে আসবেন, এই বাঁ দিকে আসলেন, আবার একটা রাস্তা এরকমভাবে হেঁটে যেতে হবে, গিয়ে আবার আপনাকে ডান দিকে আসতে হবে, এই আপনাকে ডান দিকে ঘুরতে হবে। এরকম করতে করতে আপনি গিয়ে মন্দিরের সামনে পৌঁছাবেন। খুব সুন্দর ব্যবস্থা করেছে, শুধু আমরা শৃঙ্খলা পরায়ণ হলেই হবে। লাইনে হাঁটুন, লাইন মে হাঁটিয়ে।
পুরো জায়গাটা একদম পুরো ঘিরে ফেলেছে, দেখতে পাচ্ছেন। এদিকে বলিদান হচ্ছে, বলিঘর, এখানে সব পুজো দিয়ে ধূপকাঠি দেওয়া হচ্ছে। 4 নম্বর গেট দিয়ে ঢুকলে এই যে প্রসাদ প্রস্থানের দরজা, ভোগঘর, বলিঘর, কুণ্ডপুকুর। এই হচ্ছে কুণ্ডপুকুর, দেখতে পাচ্ছেন সুন্দর করে রাখা হয়েছে, অপূর্ব। এখন kalighat আসলে আপনাদের অন্যরকম চিন্তা ভাবনা নিয়ে আসতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটা kalighat, যে kalighat কে দেখে আপনারা অভ্যস্ত ছিলেন সেটা এখন আর কিছু নেই। এই দেখুন চারিদিক পাথর দিয়ে রং করে এই হচ্ছে মন্দির, দেখুন অপূর্ব মন্দির, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কুণ্ড পুকুর।
হ্যাঁ, এখানে চান টান আগে করতাম, এখন করে কি।
আর এটা দেখতে পাচ্ছেন 5 নম্বর গেট, এটা হচ্ছে 5 নম্বর গেট। এই হচ্ছে স্কাই ওয়ার্কের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন, আগে একবার যখন দেখিয়েছিলাম আপনাদেরকে কালীঘাট মন্দিরের স্কাই ওয়ার্কের কাজ, তার থেকে অনেকটা এগিয়ে এসছে, সেটাই আপনারা দেখুন এখন। আর খুব শীঘ্রই এই স্কাই ওয়ার্ক শেষ করে ফেলবে। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1 নম্বর গেট। এই হচ্ছে 1 নম্বর গেট। আর আজকে হচ্ছে ভিড় দেখুন শুধু চারিদিকে। আমি যাব না, না। এই হচ্ছে গঙ্গার ঘাট, গঙ্গার কাজ চলছে, মানে গঙ্গা পরিষ্কার হচ্ছে। দেখুন এই দিকটা বাদ দিয়ে দেওয়া হয়েছে, সেই জন্য গঙ্গার ঘাটে আর কেউ যেতে পারছে না, জল ওই দিক দিয়ে যাচ্ছে। এই হচ্ছে অবস্থা এখন, কারণ এখন গঙ্গার ঘাটে কোনো জল পাওয়া যাবে না, এই ঘাটটায় পাওয়া যাবে না, অন্য ঘাটে গেলে আপনারা পেতে পারেন।